নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। তো আপনারা সংসার থেকে কিছুটা হলেও সময় বাঁচাতে পারবেন এবং টাকা পয়সাও বাঁচাতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, আমরা এখানে একটা চুড়ি নিয়ে নিয়েছি। তো এই যে চুড়িটা, আমি কিন্তু এখানে একটা চুড়ি দিয়ে দেখাচ্ছি, কিন্তু অনেক সময় দেখবেন যে আমাদের ঠাকুমা, জেঠিমা, দিদিমা যারা ছিল তারা না শাখা হাতে যেটা পরতো একটু ছোট পরতো। তো সেই ছোট চুড়ি যারা পরেন তাদের কিন্তু একটু প্রবলেম হয় হাতে চুড়িটা পরতে গেলে, খুলতে গেলে। তো যখনই দেখবেন চুড়িটা পরছে কিংবা শাখাটা খুলছে, তো অনেকটা সমস্যা হয়, এইভাবে চাপাচাপি করে পরতে গেলে হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকতে পারে। তো যারা যারা একটু ছোট চুড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই সহজ একটা টিপস নিয়ে এসেছি, যার ফলে আপনাদের চুড়ি পরতে গেলে হাত কেটেও যাবে না, ফুলেও যাবে না, কোনো সমস্যাও হবে না। আপনারা যত ছোটোই চুড়ি পরতে চান না কেন খুব ইজিভাবে পরতে পারবেন। একটা প্লাস্টিক ক্যারি নিয়ে নেবেন। তো প্লাস্টিক ক্যারিটাকে আপনারা কি করবেন, হাতের মধ্যে এইভাবে জড়িয়ে রাখবেন। এভাবে হাতের মধ্যে প্লাস্টিক ক্যারিটাকে জড়িয়ে, প্লাস্টিক দেওয়ার কারণে হাতটা কিন্তু খুবই স্লিপ হয়ে গেল। এবার যদি আপনাদের হাতের সাইজ থেকেও এক সাইজ দু সাইজ ছোটো চুড়ি পরেন, সেক্ষেত্রেও কিন্তু প্লাস্টিকের মধ্যে খুব ইজিভাবে ঢুকে যাবে। আপনাদের আর চিন্তাও করতে হবে না, হাত কেটে যাওয়ারও কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আপনারা কিন্তু খুব সহজ পদ্ধতির মাধ্যমে চুড়িগুলোকে খুলতেও পারবেন এবং পরতেও পারবেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা কোলগেট নিয়ে নিচ্ছি। তো কোলগেট নিয়ে নিয়েছি, আর কি করছি, কোলগেটের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এর মধ্যে আর কিছুই দিতে হবে না, জল আর কোলগেট এটাকে ভালো করে আমরা মিশিয়ে নেব। এই যে একটা মিশ্রণ তৈরি করছি না, কোলগেটের একটা মিশ্রণ, এই মিশ্রণটা আমরা কি কাজে লাগাবো? দারুণ একটা কাজ। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু ছোটো বাচ্চা থাকে, সেই বাচ্চারা থাকলে বাড়িতে যে প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয় সেই প্রবলেম থেকে রেহাই পেয়ে যাবেন এই টিপসটা ফলো করলে। দেখবেন দেওয়ালের মধ্যে অনেক সময় পেন, পেন্সিল দিয়ে বিশেষ করে আঁকাঝোঁকা করতে থাকে। তো বাচ্চারা যখন এরকম পেন পেন্সিল দিয়ে দাগাতে থাকে দেওয়ালের মধ্যে, জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা কি করব, এই ধরনের স্পঞ্জ যেগুলো জামা কাপড় কিনলে না এর ভেতরে এই স্পঞ্জগুলো থাকে, তো এরকম একটা স্পঞ্জ নিয়ে নেবেন। স্পঞ্জ নিলে কি হবে, জিনিসটা পরিষ্কার করতে সুবিধা হবে। মিশ্রণটাকে এইভাবে স্পঞ্জের মধ্যে ভালো করে সোক করে নেবেন। এবার আমরা কি করছি, এই যে স্পঞ্জটা দিয়েই দেওয়ালের মধ্যে আমরা কিন্তু ঘষে নেব। এইভাবে যদি খুব পুরানো দাগ থাকে একটু সময় লাগবে, আর যদি খুব পুরানো না থাকে, একদিন দুদিনের দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে অল্প একটু সময়ের মধ্যে উঠে যাবে।
এটাও কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। আমার এটা অনেকটা দিনের পুরানো দাগ, আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কিভাবে এই দাগগুলো থাকলে দেওয়াল থেকে আপনারা তুলে নেবেন। দেখতে পাচ্ছেন কথা বলতে বলতেই কিন্তু দাগগুলো অনেকটা উঠেও গেছে। এই পর্যায়ে আপনারা কিন্তু এই কোলগেট আর জলের এই মিশ্রণটা দিয়ে একটা তুলো হোক, স্পঞ্জ হোক, এটা দিয়ে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর দেখবেন জিনিসটা তো খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। দেওয়ালের মধ্যে বাচ্চারা থাকলে কি হয়, বাচ্চারা খেলা করছে, হাতে নোংরা আছে, সেই অবস্থায় দেওয়ালের মধ্যে দাগ টেনে দেয়, দেওয়ালে হাত ঘষে দেয়, তখনও কিন্তু দেওয়ালটা খুবই নোংরা হয়ে যায়, দেখতে অনেকটাই বাজে লাগে। তো আমরা কি করব, সমস্ত দেওয়ালের মধ্যে এইভাবে কোলগেটের মিশ্রণটা দিয়ে ঘষে নেব। দেখবেন কতটা সহজে সেই দাগগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। আর আপনাদের যে দেওয়াল রং খারাপ হয়ে গেছে একটা চিন্তা, সেই চিন্তাও আর করতে হবে না। এখানে বেশ কিছুটা দেওয়াল কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কাপড় ভিজিয়ে নেবেন, সেই ভিজে কাপড়টা দিয়ে একটু দেওয়ালটাকে মুছে নেবেন। তো এখানে আপনারা প্রথমে যে অবস্থা দেখেছিলেন এই ঠিক ফুলটার নিচে, সেই অবস্থা কিন্তু আর কিছুই নেই। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা এই যে মিক্সার জারের মধ্যে সমস্ত কিছু দেখবেন, মশলাপাতি, মাংসের কিমা তৈরি করছি, মশলা পেস্ট করছি, নানান ধরনের কাজকর্ম করে এটাকে কি করে ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পর আমরা সেটা শুকাতে দিই, কী করে উবুর করে দিই। এইভাবে উবুর করে দিলে ভেতরে না জলটা থেকে যায়, শোকায় না। তার কারণ ভেতরে জল, হাওয়া তো পাস হতেই পারে না, হাওয়া বাইরে আসতে পারছে না, ভেতরে যেতে পারছে না। অতএব ভেতরে এই যে ব্লেডটা আছে না, সেই ব্লেডটাও কিন্তু অনেক সময় জং পড়ে যায়। তো ব্লেড জং হয়ে গেলে মশলাপাতি কিছুই পেস্ট করা যায় না, জিনিসটা খারাপ হয়ে যায়, টাকা পয়সা খরচা করে আবার বাজার থেকে ঠিক করাতে যেতে হয়। যদি ঠিক না হয় সেক্ষেত্রে জার চেঞ্জ করে নতুন কোনো জার কিনে আনতে হয়। তো বেশ কিছুটা খরচা সাপেক্ষ। তো আমরা যদি একটা কাজ করি, যখনই মশলাপাতি পেস্ট করলাম, রান্নাবান্না তো করছি সেই মুহূর্তে, রান্না হয়ে গেল, বার্নারটা কিন্তু অনেকটা টাইম গরম থাকে। যেহেতু বার্নারটা লোহার হয়, লোহার জিনিস গরম হলে ঠান্ডা হতে একটু সময় লাগে। তো সেই গরম বার্নারের উপরে আমরা এইভাবে উবুর করে রেখে দেবো। যদি মিক্সার জারটাকে আমরা এইভাবে উবুর করে একটু সময়ের জন্য রেখে দিই, রান্নাবান্না হয়ে গেল, তারপর এই কাজটা করবেন, তাহলে দেখবেন কিছু সময় বাদে যখনই বার্নারটা উপর থেকে এই মিক্সার জারটা তুলবেন, ভেতরে আর কোনো জল থাকছে না, একদম শুকনো থাকছে। শুকনোটা হয়ে গেলে এইভাবে আপনারা রেখে দেবেন। আর যদি জল অবস্থায় রাখেন, ব্লেডটা জং পড়ে যাবে, অল্প দিনেই নষ্ট হয়ে যাবে। তো এই সমস্ত ঝামেলার থেকে আপনারা এই টিপসটা ফলো করেন, আশা করছি অনেকটাই কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যে বাড়িতে ছোটো বাচ্চা থাকলে বললাম, যেমন পেন পেন্সিলের দাগ দেয়, ঠিক একইভাবে আমাদের বাড়িতে আমাদের যে সমস্ত নেল পলিশ লিপস্টিক আছে না, সেই নেল পলিশ লিপস্টিক ওরা নিয়ে দেখবেন কাঠের জানলা, দরজা, দেওয়াল সমস্ত কিছু জায়গা না এরকম আঁকাঝোঁকা করতে থাকে। তো এইভাবে যদি পেনের দাগ তবুও তোলা যায়, কিন্তু এই যে নেল পলিশের দাগটা তুলতে গেলে কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। আর যদি কাঠের দরজা জানলার মধ্যে দাগ ফেলে দেয় নেল পলিশের, সেক্ষেত্রে তো অনেকটাই টেনশন হয়ে যায় যে কীভাবে উঠবে, দরজাটা দেখতে খারাপ লাগছে। তো এই সমস্ত চিন্তার থেকে রেহাই পাবেন আজকে এই টিপসটা ফলো করলে। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এইভাবে বডি স্প্রে থাকে। তো এই যে বডি স্প্রেগুলো একটু সেই নেল পলিশের উপরে স্প্রে করে দেবেন, যে 2-3 দিন বাদে একদম শুকিয়ে গেছে তখন করছেন একদমই নয়, দাগটা ফেলেছে, আপনারা একটু কিছু সময়ের মধ্যে এটা পরিষ্কার করে নেবেন। কারণ যখনই কোনো দাগ প্রচুর পরিমাণে শুকিয়ে যায়, 2-3 দিন শুকিয়ে যাচ্ছে, সেই দাগটা তুলতে অনেকটাই কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে হয়। এখানে একটু স্প্রে করে দিয়েছি, দেখতে পাচ্ছেন নেল পলিশটা কিন্তু অলরেডি অনেকটাই উঠতে শুরু করে দিয়েছে। তো এইভাবে আপনারা একটু করে স্প্রে করবেন এবং একটু ঘষে নেবেন, দেখবেন খুব একটা যে সময় লাগছে সেটাও না, অল্প সময়ের মধ্যেই আপনারা কাঠের জানলা দরজা যেখানেই বাচ্চারা নেল পলিশের দাগ, লিপস্টিকের দাগ দিয়ে থাকুক না কেন, সহজেই কিন্তু উঠে যাবে। এবার যখনই এটা উঠে গেল, আপনারা একটা ভিজে কাপড় দিয়ে সমস্ত দরজাটাকে, মানে এই যে কাঠের যে আসবাবপত্রের মধ্যে দাগটা দিয়েছিল সেই সমস্ত কাঠের আসবাবপত্রটাকেই কিন্তু পরিষ্কার করে নেবেন। নাহলে বডি স্প্রের একটা স্ট্রং ইয়ে থাকে যেটা কিন্তু কালারটা নষ্ট করে দেবে। তো সেই স্প্রেটা কিন্তু ভালো করে জল দিয়ে এখানে আমি মুছে নেব। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আবারও একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। তো বন্ধুরা, এখানে হলুদ আমরা সবাই জানি জীবাণুনাশক, আর নিয়েছি এর মধ্যে লবণ। তো লবণ আর হলুদ একসঙ্গে বেশ ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। একটা মিশ্রণ তৈরি হয়ে গেল। এই মিশ্রণটা আমরা কি কাজে লাগাবো বন্ধুরা, দেখবেন আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে যে প্রবলেমগুলো হয়, অনেক সময় ওরা ফ্রুটি খাচ্ছে, অনেক সময় মিষ্টি কিছু খাচ্ছে, চকলেট খাচ্ছে, ঘরে এখানে ওখানে ফেলে রেখে দেয়। আমরা যখন ঘরটা ঝাঁটাই সেই মিষ্টির উপর দিয়ে আমাদের ঝাঁটাটা চলে যায়। তো এইভাবে মিষ্টিটা লাগতে লাগতে দেখবেন পিঁপড়ে প্রচুর পরিমাণে আমাদের ঝাঁটার মধ্যে এসে মানে বাসা করতে থাকে, ওরা এর মধ্যেই জমাট বেঁধে যায়। আর যেহেতু আমরা ঝাঁটাটাকে বারবার ধুতে পারি না, বারবার ধুলে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে যায়। বর্ষার দিনে তো ঝাঁটা ভীষণভাবে নষ্ট হয়, তো এর মধ্যে ফাঙ্গাস লেগে যায়, জীবাণু এসে যায়। তো রোজ রোজ যেহেতু ধোয়া যায় না, আমরা এরকম একটা মিশ্রণ তৈরি করে ঝাঁটার মধ্যে এইভাবে মিশ্রণটাকে ছড়িয়ে দেবো। আপনারা এইভাবে কিন্তু মিশ্রণটাকে ছড়িয়ে এটাকে রেখে দিতে পারেন। রাতের দিকে কাজটা করবেন, সারা রাত যখন এই মিশ্রণটা ভেতরে থাকবে যে কোনো জীবাণু এখান থেকে পালিয়ে যাবে। যদি পিঁপড়েরা বাসা করতে আসে সেক্ষেত্রে আসবে না। তো পিঁপড়েদের উপদ্রব থেকে অবশ্যই কিন্তু রেহাই পাবেন, বিশেষ করে ঝাঁটার মধ্যে। তো আমরা এখন এই মিশ্রণটাকে ভালো করে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু চারিদিকে ভেতরে লাগিয়ে দেবো। আর এইভাবে লাগিয়ে দিলেই দেখবেন আপনাদের ঝাঁটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, তাড়াতাড়ি নষ্ট হবে না। আপনাদের কিন্তু বারবার ঝাঁটা চেঞ্জ করার যে একটা কথা চিন্তা করতে হচ্ছে যে ঝাঁটাটা ফাঙ্গাস লেগে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, জীবাণু অ্যাটাক করছে, রোজ রোজ ধুতেও হবে না। বন্ধুরা, সহজ একটা পদ্ধতি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। আশা করছি বন্ধুরা আপনার এই টিপসটা অনেকটা কাজে আসবে আপনাদের এবং ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।